আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখানে আছেন, যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একটা নিউ ভিডিও শুরু করলাম। আজকের ভিডিও তো হচ্ছে আমার বিজনেস। আসলে হয়েছে কি, এখন বর্তমানে বিজনেস নিয়ে এত বেশি টেনশন করতেছি আর এত বেশি কাজ করতেছি যে ব্লগিং করার সময় পাচ্ছি না। মানে একটা ফ্যামিলি কন্টেন্ট যে তৈরি করবো সেটা তৈরি করার মতো সময় পাচ্ছি না। এক। আর দুই হলো, আপনাদের আরো একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আগামীকালকে সন্ধ্যার পরে, এশারের আজানের পরে আমি আমার যে ফেসবুক পেজ আছে শারমিন ড্রেস গ্যালারি, ওইখান থেকে লাইভ করব। আর ওই লাইভে হচ্ছে গিয়া সমস্ত আমি যে নতুন কালেকশনগুলো আনছি সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখানো হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আনছি, বাটিক আনছি, তারপর হচ্ছে গিয়া আরো কাজ করা থ্রি পিস আনছি, তারপর আর অনেক ধরনের থ্রি পিস আনছি। আমি সবগুলোর নাম মনে নাই, আমার আবার হচ্ছে মেমো দেখলে মনে পড়বে যে কোনগুলা কোনগুলো আনছি আর কি। তো সবাই হচ্ছে গিয়া কালকে লাইভ দেখার জন্য অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে এশারের আজানের পর হচ্ছে নজর রাখবেন, কারণ নামাজ পড়তে হবে, আপনারা সবাই জানেন। আর নামাজের পরে হচ্ছে গিয়া ভিডিওতে দাঁড়াইলে আমার কথা বলাটাও মানে একটুই হবে। কারণ হয় কি, ধরেন আমি এশারের আগে দাঁড়ালাম, এশারের আজান দিল, তখন কথা বলতে পারলাম না। এক দুই হইলো মাথার মধ্যে একটা টেনশন থাকবে যে কখন নামাজ পড়বো, কখন নামাজ পড়বো। তো এইগুলা নিয়ে হচ্ছে গিয়ে কথা বলা ওইরকম ভাবে হয় না। তো সেজন্য ভাবছি যে এশারের নামাজের পরে দেন হচ্ছে গিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো বা লাইভে যাব, কথা বলবো, আর আমি আমার ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখার জন্য অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে নজর রাখতে হবে। আর আজকে আমি যে ড্রেসগুলো আনছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি একটা ব্ল্যাক ড্রেস পরে আছি, তো সর্বপ্রথম হচ্ছে আমি ব্ল্যাক ড্রেস দিয়ে শুরু করলাম। আমার নিজের এটাও কিন্তু একটা <laughs> ব্ল্যাক ড্রেস, এটা অনেক মানুষ পছন্দ করছিল, বাট এটা তো আমি আসলে কিনে আনছিলাম আমাদের এখানে, এটা তো খুচরা দোকান থেকে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি কাউকে দিতে পারবো না বা সম্ভব না দেওয়া। তো আমি হচ্ছে এখন একটা ব্ল্যাক ড্রেস দিয়ে শুরু করি। ব্ল্যাক ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে ব্ল্যাক ড্রেসের হইল গলার মধ্যে দেখেন কাজ করা আছে, স্টোন বসানো আছে, হ্যাঁ, স্টোন প্লাস হচ্ছে পাতির কাজ করা আছে, হ্যাঁ। এই হচ্ছে জামার সামনের সাইড, হ্যাঁ, জামাটা হচ্ছে একদম ফ্রি সাইজের আছে, জামাটা একদম ফ্রি সাইজের আছে। বডি হলো 48 প্লাস, আর জামার লম্বা হচ্ছে 50 প্লাস। হ্যাঁ, যাদের যাদের লাগবে তারা তারা অবশ্যই হলো দেখে নেবেন। আর দেখেন জামার নিচের পোর্শনটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে নিচের সাইডটা দেখেন, নিচেও কিন্তু স্টোনের কাজ করা আছে, হ্যাঁ, স্টোন বলতে মিররের কাজ করা, সরি, মিররের কাজ করা, গ্লাস বসানো নিচে, এই যে গ্লাস বসানো, পাত্তি বসানো, এগুলো হচ্ছে বসানো। খুবই সুন্দর ড্রেস। আর এই হচ্ছে হাতার কাপড়টা, এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ? এই যে এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। হাতাতেও হচ্ছে গিয়া মিরর প্লাস হচ্ছে পাতির কাজ করা আছে। তো এটা হচ্ছে আমার, এটা হলো ড্রেসটা, হ্যাঁ, এটা হলো ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা হচ্ছে কালো, সালোয়ারের কাপড়টা কালো। সালোয়ারটা এখানে থাক, সালোয়ারটা আমি আর কি ওইভাবে শো করতে পারতেছি না, যেহেতু আমি এক, আপনাদের ভাইয়া হচ্ছে ফ্রেমে আসে না। যাই হোক, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, এই হচ্ছে জামাটা আর এই যে হচ্ছে ওড়নাটা। তো খুবই সুন্দর ওড়নাটাও দেখেন, ওড়নাটা হচ্ছে একটা জামদানির মতো না, জামদানির কাজ না, এটা জামদানি প্রিন্ট। ওড়নাটা হচ্ছে একদম জামদানি প্রিন্ট। যারা হচ্ছে গিয়ে কাছে থেকে দেখবেন, মোবাইল থেকে কতটুকু ভালো লাগছে জানি না, বাট বাস্তবে অনেক বেশি সুন্দর। পুরো 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ, পুরো 5 হাত নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না আর অনেক সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগবে সে সে অবশ্যই ইনবক্স শারমিন ড্রেস গ্যালারিতে নক দিবেন, অথবা ইসে নক দিবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর এই ড্রেসটার দাম হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, খুবই অল্প দামে দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই ড্রেসটার দাম হচ্ছে 1000 টাকা। তারপর হচ্ছে আরো একটা ড্রেস, এই দেখেন, যারা হচ্ছে মাস্টার কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। সেম হচ্ছে গিয়ে মিররের কাজ করা আছে। যদি কেউ বলেন যে মিরর ছাড়া নেবেন, তারা মেসেজ করতে পারেন, আমি আপনাদের জন্য মিরর ছাড়া এনে দিতে পারবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই হইল ড্রেসটা, পুরো ড্রেসটাই অনেক বেশি সুন্দর, মানে আমার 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 অনেক ভালো লাগে। এই দেখেন কত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, পুরো ফ্রি সাইজের জামা হবে, পুরো ফ্রি সাইজ জামা হবে, ফ্রি সাইজের জামা। আর জামার লম্বা আছে 50 প্লাস, হ্যাঁ, জামার লম্বা আছে 50 প্লাস, বডি আছে 48 প্লাস। তো এই হচ্ছে জামার সামনের সাইডটা, আর এটা হচ্ছে জামার পেছন সাইড। হ্যাঁ, এই দেখ জামার পিছনেও, জামার পিছনে শুধু প্রিন্টের কাজ করা, আর সামনে হচ্ছে মিরর প্লাস পাতির কাজ করা আছে। এই যে দেখেন বডি শুধুমাত্র এই জায়গাটাতেই আছে, হ্যাঁ, আর নিচে হইলো মাঝখানের এই জায়গাটাতে পাতির কাজ করা আছে, নিচে আবার হচ্ছে গিয়ে স্টোন প্লাস হচ্ছে গিয়ে পাতি, দুইটাই আছে। তো এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে হাতা। এটার হাতা হবে হচ্ছে মাস্টার কালারের। আর এটা হচ্ছে, এটা তো জামাটা দেখাইলাম, এই হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ড্রেস দেখেন, কত সুন্দর একটা ড্রেস। শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা 1000 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা শারমিন ড্রেস গ্যালারিতে নক দিবেন। আর এটা সালোয়ার হচ্ছে এই যে মাস্টার কালারের। তো এইরকমের মধ্যে আরো আছে। এই ড্রেসটা অনেক, আমি এর আগের বার যখন বিক্রি করছি অনেক মানুষ আমার কাছে চাইছে, তখন হচ্ছে আমি এনে দিতে পারিনি। অনেক মানুষ চাইছে, অনেক মানুষ, তখন হচ্ছে আমি এনে দিতে পারি নাই, কারণ হচ্ছে আমার ভাইয়া যে জায়গাটা থেকে কিনছিল আমি সেই জায়গাটা এক্স্যাক্টলি চিনতাম না। তো পরে হচ্ছে গিয়ে ঠিকানাটা জানার পর আমি ওইখান থেকে আবার গিয়ে নিয়ে আসছি। এই যে আপনাদের সেই অনাকাঙ্ক্ষিত ড্রেস, যেটার জন্য আপনারা আমার কাছে এতবার রিকোয়েস্ট করছিলেন। হ্যাঁ, অনেক রিকোয়েস্ট আসছিল এটার জন্য আমার। আমি এক পিসই আনছি, এক পিস আনছি হচ্ছে ই পারপাস, কি পারপাস বল, টেস্টিং পারপাসে এক পিস আনছি, যে আপনারা হচ্ছে গিয়া এখন কেমন রেসপন্স করেন, বা আগে যারা নিয়েছেন তারা কি এখন, আগে যারা চাইছিলেন তারা কি এখন নিবেন কিনা, হ্যাঁ সেটার জন্য হচ্ছে আমি এক পিসই আনছি। এই দেখেন কত সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম সুতি, আরে এই একদম সুতি। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন, এটাও হচ্ছে গিয়ে, এটা পুরো বডিতে কাজ। হ্যাঁ, এটা শুধু যে বুকে কাজ তা না, এটা কিন্তু পুরো বডিতে কাজ। এই যে দেখেন, পুরো ফুল বডিতে কাজ, এটার পুরো ফুল বডিতে কাজ। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে এটার ব্যাক সাইড। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে এই যে হাতা। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর এই হচ্ছে একটা আকাশি কালার, আকাশি না, এটা একটা পেস্ট কালার। হ্যাঁ, এটা পেস্ট কালার। তো যারা হচ্ছে পেস্ট লাভার, এই কালারটা যারা পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর, মানে এটা খুবই ভালো লাগছে আমার কাছে, এই জন্য হচ্ছে আমি নিয়ে আসছি। তো এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে জামাটা। এটাও কিন্তু হইলো আপনার এক একটা এক এক কালার আনছি আমি। তো এরপরও যদি যেটার বেশি অর্ডার আসবে, যেটা আপনাদের বেশি ভালো লাগবে সেটা আমি নিয়ে আসতে পারবো। ওইখানে আমাদের সাথে ইয়ে করা আছে, সবাই হচ্ছে গিয়ে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, জাস্ট ফোন করে বললেই হবে, তারা আমাদেরকে পাঠিয়ে দিবে। শুধু আমাকে 2 দিন সময় দিতে হবে, যার যার লাগবে, বেশি লাগলে আর কি। আর এক পিস এক পিস যারা নেবেন তাদের সবাইকে আমি সাথে সাথে দিয়ে দিতে পারবো, কারণ আমার কাছে এক পিস করে আমি আনছি টেস্টিং পারপাস, যে আপনারা হচ্ছে গিয়ে কীরকম রেসপন্স দিচ্ছেন আমাকে।
তা বা ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা। তো এটা হচ্ছে এটার জামাটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু পুরো 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ, প্রত্যেকটা ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না। যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটা জামার লম্বা হচ্ছে 50 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, মানে ওটাও 48 প্লাস। হ্যাঁ, তো আর এই হচ্ছে গিয়ে জামার হাতার কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে জামার ইসের কাপড়, হ্যাঁ, নিচের সাইড যেটা দেখাইলাম, এই যে এটা হচ্ছে জামার নিচের সাইডটা। এই যে এটা হচ্ছে জামার হাতা, দেখছেন, এটা হচ্ছে জামার হাতার কাপড়। সবকিছু আলাদা আলাদা করে দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে সে অবশ্যই সেটা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই যে এটার প্যান্টের কাপড়, হ্যাঁ, এটার প্যান্টের কাপড় হচ্ছে এটা। তো আরো একটা আছে অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালার, যাদের ভালো লাগে তারা অবশ্যই নিতে পারবেন। আর এই কালারটা, বেগুনি কালারটা সবার এত বেশি পছন্দ। এই যে প্যান্টের কাপড় পুরো বেগুনি কালার, হ্যাঁ, বেগুনি কালারটা সবার এত বেশি পছন্দ। আর হ্যাঁ, আপনারা সবাই বলেন যে দাম কেন বলি না, আমি দাম একবার বলে দিছি 1000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দাম 1000 টাকা, প্রত্যেকটা ড্রেসের দাম, মানে এমন না যে একটা ড্রেসের দাম হচ্ছে 500 টাকা আর আরেকটা ড্রেসের দাম 1000 টাকা, এরকম না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দাম 1000 টাকা, প্রত্যেকটা একই এসে থেকে আনা হয়েছে। দেখেন এটা তো কিন্তু ফুল বডিতে কাজ আছে, গলার এখানে মিরর বসানো আছে, যার যেটা ভালো লাগবে। আর কত সুন্দর লাগছে ড্রেসটা দেখেন। এই যে হচ্ছে জামার নিচের কাজটা দেখছেন, এটা হচ্ছে জামার নিচে থাকবে, আর আরো নিচে হচ্ছে হাতা, ওই যে পার্পল কালার হচ্ছে গিয়ে হাতা। আর এই হচ্ছে জামার ব্যাক সাইড, এটা হচ্ছে জামার ব্যাক সাইড, ফ্রি সাইজের জামা, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন। আর আমার যেন কেন আজকে কথা বলতে অনেক বেশি কষ্ট হইতেছে, বুঝতেছি না কেন, মানে হাঁপাই যেতেছি, নরম লাগতেছে আমার কাছে, মনে হইতেছে যে আমার অনেক কষ্ট হইতেছে এরকম। তো এই হচ্ছে ড্রেসটা, যার যেটা ভালো লাগবে। দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, একদম জামাটার মতোই ওড়নাটা। দেখেন জামার বডিতে যেমন কাজ, ওড়নার বডিতে তেমনই কাজ। দাও দাও, জামার বডিতে যেমন কাজ, ওড়নার বডিতে তেমনই কাজ। এই যে এই জামা আর এই যে ওড়না, জামার বডিতে যেমন কাজ ওড়নার বডিতে তেমনই কাজ, একদম পিওর সুতি এগুলা পিওর সুতি, হ্যাঁ, কোনো মিক্স নাই, পুরোপুরি সুতি। তো সবাই হচ্ছে গিয়া যার যেটা ভালো লাগবে সে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে এই যে এটাতে দেখাইছি, এই যে এটা প্যান্টের কাপড় হচ্ছে এটা।
তারপর হচ্ছে আরও একটা আছে ব্ল্যাক লাভারদের জন্য। ব্ল্যাক লাভারদের জন্য আরও একটা ড্রেস আছে। এই যে হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, এটা হচ্ছে প্যান্ট আর এই যে হচ্ছে জামা। মানে আমার এত বেশি ভালো লাগছে এই ডিজাইনটা প্লাস এই কালারটা, মানে খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে গিয়ে চাইলেও আছে না এই কালারগুলোকে ইগনোর করতে পারি না। আমার পার্সোনালি কালো কালারটা অনেক পছন্দের। তো যদি কোনো আপু এবং ভাইয়ার ভালো লাগে তার ঘরের মানুষকে দেওয়ার জন্য বা আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য নিতে পারেন, কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে এখানে হচ্ছে ফ্লাওয়ার আছে, এটা কি ফ্লাওয়ার গো বলতে পারো? জবার মতন লাগতেছে, বাট I don't know. তো এই দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটার মধ্যে কত সুন্দর মিরর প্লাস হচ্ছে পাতির কাজ করা আছে আর ফুল বডি কাজ করা আছে। আর এই হচ্ছে জামার ব্যাক সাইড, সামনে পিছনে একদম সেম। হ্যাঁ, এই হচ্ছে জামার ব্যাক সাইড আর এই হচ্ছে জামার হাতা, দেখছেন খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা শারমিন ড্রেস গ্যালারিতে নক করতে পারেন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে সে সেটা খুব দ্রুত নক করবেন, হ্যাঁ, কারণ আমি খুব অল্প আনছি তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি পর্যন্ত যতগুলো ড্রেস আনছি আলহামদুলিল্লাহ সবগুলো ড্রেস আমার একদম সেল হয়ে গেছে, আমার কাছে নাই। আর এই জন্য আমি প্রতিবার কিন্তু আপনাদেরকে নতুন নতুন ড্রেস দেখাইতে পারি। হ্যাঁ মাশাআল্লাহ আমি সব প্রতিবারই আপনাদেরকে কিন্তু নতুন ড্রেস দেখাইতে পারি। তো এটা হচ্ছে হট পিঙ্ক। হট পিঙ্ক যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা, এটা হট পিঙ্ক কালার। এই কালারটা হচ্ছে গিয়া খুবই সুন্দর, মানে এটা দেখে এটার মধ্যে চোখ লাগিয়েছিল, এই জন্য হলো এটা নিয়ে আসছি যে দেখি যদি কোনো আপু এবং ভাইয়ের পছন্দ হয় তার ঘরের মানুষের জন্য। আর এটা কিন্তু ফুল বডিতে কাজ নাই, এটা জাস্ট বডিতে, মানে যারা হচ্ছে হালকা কাজ পছন্দ করে শুধু হচ্ছে গলায়, এই যে বুকের এই জায়গাটাতে কাজ আছে, আর ফুল বডিতে কোথাও কোনো কাজ নাই এই জামার। আর হচ্ছে একদম নিচের পোর্শনে কাজ আছে, দেখাই আপনাদেরকে, একদম জামার নিচে লোয়ার পোর্শনে কাজ আছে, এই দেখেন এই যে লোয়ার পোর্শনে কাজ আছে, এছাড়া ফুল বডিতে কোনো কাজ নেই, ওরকম হেভিজিবি না আর কি, খুবই স্মার্ট একটা ড্রেস। আর এটা হচ্ছে জামার ব্যাক সাইড, এই দেখেন এটা হচ্ছে জামার ব্যাক সাইড। হ্যাঁ, তো যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর এই যে এটা হচ্ছে জামার দোপাট্টা, ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন হট পিঙ্কের ওড়না, এই হচ্ছে হট পিঙ্কের ওড়না। হট পিঙ্কের ওড়নার ভিতরে সূর্যমুখী ফুলের মতন তারা তারা দেওয়া আছে। ওকে, তো এই হচ্ছে বিষয়। তো সবাই হচ্ছে গিয়া যার যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর নয়তো বা ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বলবেন, আর শারমিন ড্রেস গ্যালারিতে বলবেন। এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ। তো এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে লালের মধ্যে রেড কালার, হ্যাঁ। রেড কালার পছন্দ করে না এমন মানুষ অনেক কম আছে। তো এই যে দেখেন আরো অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, যেগুলো এখন আর আমি আপনাদেরকে ডিটেইলে খুলে দেখাবো না, এগুলো হচ্ছে আপনারা লাইভে দেখতে পাবেন। দেখেন ইসের মধ্যে সুতির মধ্যে ভারী কাজেরও আছে, এই যে পার্টি ড্রেসের মতন আর কি, আপনারা চাইলে পার্টিতেও পরতে পারবেন। এই যে অনেকগুলো আছে, অনেকগুলো কালার আছে।
কালার আছে, অনেক কালার আছে, অনেক ভ্যারাইটিস নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, হট পিঙ্ক, তারপর পার্পেল, হ্যাঁ সব হচ্ছে আপনারা লাইভে দেখতে পাবেন।
এগুলো সব কিছু আমরা হলো লাইভে নিয়ে আসবো।
তো এটা দেখার জন্য অবশ্যই অবশ্যই শারমিন ড্রেস গ্যালারিতে নজর রাখতে হবে। আর আমার জন্য দোয়া করবেন, আমি কেন জানি এত হাঁপাই যেতেছি, আমার মনে হচ্ছে যে আমি অনেক ক্লান্ত। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। তো সবাই ভালো থাকবেন।